অবশেষে নুরুল হুদা কমিশনের করা একাদশ সংসদ নির্বাচনের দুর্নীতি খুঁজতে মাঠে নামছে দুর্নীতি দমন কমিশন। অনুসন্ধানের আওতায় আসছেন ওই নির্বাচনে জড়িত সিইসি, ইসি, সচিব, পুলিশ, র্যাব সহ প্রশাসনের সংশ্লিষ্ট কর্মকর্তারা। দুদক বলছে, ওই নির্বাচনে সংশ্লিষ্ট হর্তাকর্তাদের বিরুদ্ধে আর্থিক অনিয়মের গুরুতর তথ্য রয়েছে তাদের হাতে।
দেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে তার দু একটি বাদে প্রায় সবগুলো নির্বাচন ছিল বিতর্কিত। ফলে বারবার প্রশ্ন উঠেছে নির্বাচন কমিশনের স্বচ্ছতা নিয়ে। অথচ সাংবিধানিকভাবে ক্ষমতা থাকার পরও বেশিরভাগ কমিশনই পারেনি নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিতে। স্বাধীন দেশে যত নির্বাচন হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি বিতর্কিত ছিল দু হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচন। বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলোও অভিযোগ করেছে নির্বাচনে দিনের ভোট হয়েছে রাতেই। ওই সময় প্রধান নির্বাচন কমিশনার ছিলেন কে এম নুরুল হুদা, আর কমিশনার ছিলেন রফিকুল ইসলাম, কবিতা খানম ও শাহাদাত চৌধুরী। কমিশন সচিব ছিলেন হেলাল উদ্দিন আহমেদ। দুদকের কাছে অভিযোগ এসেছে নির্বাচন কমিশনের এইসব কর্তা, পুলিশ, র্যাব, নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা মিলেমিশে দিনের ভোট সেরেছেন রাতেই। পকেট ভারী করে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে, তাই সিদ্ধান্ত হয়েছে অনুসন্ধানের।
দু হাজার আঠারো সালের নির্বাচন নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক ছিল এবং আমাদের কাছে এই অভিযোগটা এই দু হাজার আঠারো সালের নির্বাচনের সাথে যারা সম্পৃক্ত ছিল সেই অভিযোগের প্রেক্ষিতে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
কারা আসছেন এই অনুসন্ধানের আওতায় প্রশ্নের উত্তরে দুদকের মহাপরিচালক জানালেন নির্বাচন সংশ্লিষ্টরা।
এখানে র্যাব আছে, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন, উপদেষ্টারা আছেন। সেই সময় যারা কর্ম নির্বাচন পরিচালনা তদারকির সাথে যারা ছিলেন তাদের সকলে, যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে তারা সকলেই এর আওতায় আসবেন।
নির্বাচনকে যারা বিতর্কিত করেছেন তাদের বিচারের দাবি তুলেছেন সুজন সম্পাদক।
দুই হাজার আঠারো সালের নির্বাচনটা অনেক রকম অনিয়ম হয়েছে, মধ্যরাতের ভোট থেকে আরম্ভ করে বহু রকম এই যে কেনাকাটা, যেমন ইভিএম কেনা, তদন্ত করে যারা এইসব অপরাধগুলো, সম্ভাব্য অপরাধগুলো করেছে তাদের বিচারের আওতায় আনা। এটা শুধু দুই হাজার আঠারো নয়, তিন নির্বাচনই হইতে পারে।
এ ঘটনায় অনুসন্ধান টিম গঠনের প্রস্তুতি নিচ্ছে দুদক। Aditya Rafat, D B C news, Dhaka.
এ বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন অ্যাসাইনমেন্ট এডিটর আদিত্য আরাফাত। আদিত্য, এক কমিশন আরেক কমিশনের বিরুদ্ধে অনুসন্ধান কিন্তু এটি প্রথম। একাদশ সংসদ নির্বাচন অনুসন্ধানে দুদক কার কার বিরুদ্ধে অনুসন্ধান করবে এবং সুনির্দিষ্ট কোনো ব্যক্তির নাম দুদক বলেছে কিনা?
আপনাকে শুরুতে জানিয়ে রাখি, সবশেষ যে তথ্যটি, আমাদের সংবাদটি যখন চলছিল তার মিনিট দুয়েক আগে একটি এই অনুসন্ধানের একটু অগ্রগতি আছে। পাঁচ সদস্যের টিম গঠন করা হয়েছে। আমরা সংবাদে বলেছিলাম যে পা শিগগিরই টিম গঠন করা হবে, কিন্তু মিনিট পাঁচেক আগে পাঁচ সদস্যের একটি অনুসন্ধান টিম এরই মধ্যে গঠন করা হয়েছে এবং এই অনুসন্ধান টিম আগামীকাল থেকে তারা আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে। আর যেটি আপনি বলছেন যে এক কমিশন আরেক কমিশনের বিরুদ্ধে তদন্ত শুরুর কথা, এটি হ্যাঁ এটি এটি প্রথম নজির। দুর্নীতি দমন কমিশন গঠনের প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা এর আগে নির্বাচনের বিভিন্ন দিক নিয়ে, নির্বাচনে কালো টাকার ব্যবহার নিয়ে দুদক অনুসন্ধান করেছে, তদন্ত করেছে, কিন্তু নির্বাচন প্রক্রিয়া নিয়ে অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া অর্থাৎ নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার এবং তারপর নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্ট যারা আছেন তাদের বিরুদ্ধে এমন বড় একটি অনুসন্ধান দুর্নীতি দমন কমিশন এবারই প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে করার সিদ্ধান্ত নিয়েছে। আর আপনি যে প্রশ্নটি করেছেন কারা এই অনুসন্ধানের আওতায় আসবে এবং কাদের বিরুদ্ধে অনুসন্ধান হবে, এটি আমরা এই আপনার সাথে এখানে সরাসরি সংযোগ সংযোগে আসার আগে আমি অনুসন্ধান সংশ্লিষ্ট সূত্রের সঙ্গে কথা বলেছিলাম। তারা জানিয়েছেন এখানে তখন যে নির্বাচন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা এবং সংশ্লিষ্ট যে কমিশনার রয়েছে তারা এবং তখনকার সচিব, নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন এবং তার তার ওই দু হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচনের অর্থাৎ হুদা কমিশনের সময় আরও বেশ কয়েকজন সচিব দায়িত্ব পালন করেছিলেন, তারা আসবেন। এছাড়া এছাড়া তখন র্যাব এবং আইনশৃঙ্খলা বাহিনীর যে সদস্য, পুলিশ পুলিশের যে যেসব সদস্য নির্বাচনের সংশ্লিষ্ট কাজে জড়িত ছিলেন তারাও এই অনুসন্ধানের কার্যক্রমে আসবেন এবং প্রশাসনের মধ্যে যেসব কর্মকর্তা যে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে সরাসরি সংশ্লিষ্ট ছিল তারা এই অনুসন্ধানের আওতায় আসবেন। আরেকটি তথ্য আপনাকে জানিয়ে দিতে চাই, দুদক আসলে এই অনুসন্ধানটি কেন আমলে নিয়েছে, তাদের তফসিলভুক্ত কিনা। অনুসন্ধান সংশ্লিষ্ট সূত্রের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা বলছেন যে এখানে ক্ষমতার অপব্যবহার এবং সরকারি যেসব কর্মকর্তা রয়েছেন সেই সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে আর্থিক লেনদেনের অভিযোগ ছিল, অর্থাৎ তাদের কাছে সুনির্দিষ্টভাবে অভিযোগ ছিল দুদকের কাছে দু হাজার আঠারো সালে যে নির্বাচনটি একাদশ সংসদ নির্বাচন হয়েছে সেখানে পুলিশ, র্যাব, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য এবং নির্বাচন কমিশন এবং প্রত্যেকে তাদের আলাদা আলাদা রোল প্লে করেছে এবং এই রোল প্লে করেছে সেখানে মোটা অঙ্কের আর্থিক অনিয়ম এবং দুর্নীতি হয়েছে এবং সেই অনিয়ম এবং দুর্নীতির বিষয়ে দুর্নীতি দমন কমিশন অনুসন্ধানে নামার আগে তারা প্রাথমিকভাবে যাচাই করেছে এবং প্রাথমিক যাচাই শেষে তারা অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। এবং এরই মধ্যে যেটি জানিয়েছি যে কয়েক মিনিট আগে একটি পাঁচ সদস্যের টিম গঠন করা হয়েছে এবং সেই টিম আগামীকাল থেকে অনুসন্ধান কার্যক্রম শুরু করবে।
জি আদিত্য, আপনি বলছিলেন যে যে পাঁচ সদস্যের টিম গঠন করা হয়েছে, এই পাঁচ সদস্যের টিমে কারা কারা আছেন এ বিষয়ে কি কিছু জানতে পেরেছেন? আর আপনি বারবারই বলছেন যে পুলিশ এবং র্যাবের জড়িত থাকার বিষয় নিয়েও কিন্তু দুদক বলেছে, সেক্ষেত্রে আইন আইন শৃঙ্খলা বাহিনীর কার কার নাম আসতে পারে?
এখানে সুনির্দিষ্টভাবে দুদক এখনো পর্যন্ত কারো নাম প্রকাশ করেনি এখনো পর্যন্ত। তবে আমরা যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে যে তখন দু হাজার একাদশ সংসদ নির্বাচনের সময় র্যাবের মহাপরিচালক যিনি দায়িত্বে ছিলেন এবং পুলিশের পুলিশের প্রধান কর্তা অর্থাৎ আইজি যিনি ছিলেন তিনি আওতায় আসবেন। ঢাকা এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার সহ যে প্রত্যেক চট্টগ্রাম, তারপর সিলেট সহ বিভাগীয় শহরগুলোর কমিশনার এবং বিভিন্ন থানার যে পুলিশের সংশ্লিষ্ট কর্মকর্তা যারা রয়েছেন তারা আওতায় আসবেন। এই তালিকাটি আসলে অনেক দীর্ঘ এবং পাঁচ সদস্যের টিম এখনো পর্যন্ত দুদক এই গঠন করেছে এবং প্রয়োজন মনে করলে এই অনুসন্ধান টিম আরও বাড়াতে পারে। এবং আরেকটি তথ্য আপনাকে জানিয়ে রাখি, দুদক এই যে অনুসন্ধান টিম গঠন করেছে, নির্বাচনের সংশ্লিষ্ট যারা আছে তাদের কাছ থেকে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য শিগগিরই নোটিশ পাঠানো হবে এবং এই সংক্রান্ত যেসব নথিপত্র আছে এবং ওই সময় কারা কারা কোন জায়গায় দায়িত্ব পালন করেছে তার তালিকাও নির্বাচন কমিশন সহ সরকারি যে বিভিন্ন দপ্তর রয়েছে সেসব জায়গায় দুদক তালিকা চাইবে যে একাদশ সংসদ নির্বাচনের সময় কারা কারা দায়িত্ব পালন করেছেন।
আদিত্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।